আসসালামু আলাইকুম। ম্যানুয়াল পেইন রিলিফ physiotherapy সেন্টারের স্বাস্থ্য বিষয়ক আয়োজনে সবাইকে জানাই স্বাগতম। দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয় নিয়ে আমাদের যাদের কোমর ব্যথা থাকে তারা খুবই চিন্তিত থাকে। বেশিরভাগ কোমর ব্যথার রোগীরাই চিন্তা করেন যে এই ব্যথাটা আমার কোমরের ব্যথা নাকি কিডনির ব্যথা, সে বিষয়ে আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক, কিডনির ব্যথা এবং কোমরের ব্যথা আমরা দুইটাকে যদি আলাদা করতে চাই যে কিভাবে আমরা বুঝব, প্রথমে আসি কিডনির ব্যথা। যদি কিডনিতে কোনো সমস্যা হয়, স্টোন হতে পারে বা ইনফেকশন হতে পারে, যে কোনো কারণেই যদি কিডনিতে সমস্যা হয় তাহলে কিডনির ব্যথা আমাদের সব সময় থাকবে, অর্থাৎ কন্টিনিউয়াস একটা পেইন থাকবে, সেটা কোনো মুভমেন্টের সাথে বা কোনো পজিশনের সাথে চেঞ্জ হবে না। এছাড়া ইউরিনেশনের প্রবলেম হবে, অর্থাৎ প্রস্রাবের সাথে তার সমস্যা হবে, প্রস্রাব হতে কষ্ট হতে পারে অথবা প্রস্রাব ধীরে ধীরে হতে পারে, জ্বালা পোড়া হতে পারে এবং প্রস্রাবে দুর্গন্ধ থাকতে পারে। এছাড়াও অনেকেরই পা ফুলে যায়, অর্থাৎ পায়ে পানি চলে আসে। তাহলে আমরা বুঝতে পারবো যে কিডনির কোনো সমস্যা আছে। অন্যদিকে যদি আমরা কোমর ব্যথার দিকে যাই তাহলে কোমর ব্যথা একটা নির্দিষ্ট পজিশনের সাথে বা মুভমেন্টের সাথে পরিবর্তন হবে। এই যেমন যদি শুয়ে আছি, শুয়ে থেকে ব্যথাটা কম থাকলে হাঁটাচলা করলে ব্যথাটা বেড়ে যেতে পারে। আবার অনেকেই সামনে ঝুঁকলে বা নামাজ পড়তে গেলে অথবা সামনে ঝুঁকে কোনো কিছু করতে গেলেই তার ব্যথাটা অনেক বেশি পরিমাণে বেড়ে যায়, বা অনেকক্ষণ বসে আছে যখন দাঁড়াতে গেল ব্যথাটা বেড়ে গেল, চিনচিন করে ব্যথা হচ্ছে বা টান লাগছে, এরকম এক ধরনের ব্যথা হবে যেটা মুভমেন্টের সাথে পরিবর্তন হবে। যদি এই ধরনের সমস্যা হয় যে কন্টিনিউয়াস ব্যথা থাকছে, প্রস্রাবের সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের প্রাথমিক পর্যায়ে একটা টেস্ট করতে হবে। সেই টেস্টটি হলো সেরাম ক্রিয়েটিনিন টেস্ট। এই টেস্টটিতে আমাদের রেঞ্জ যদি নর্মাল রেঞ্জ থাকে, আমরা সবাই জানি যে বাচ্চাদের এক ধরনের রেঞ্জ, মহিলাদের এক ধরনের রেঞ্জ থাকে এবং পুরুষদের রেঞ্জ থাকে আলাদা। এদের যদি এই টেস্টের মাধ্যমে আসে যে রেঞ্জ নর্মাল তাহলে কোনো সমস্যা নেই। যদি রেঞ্জ হাই থাকে, অর্থাৎ কিডনির লেভেল হাই থাকে, তাহলে আমাদেরকে অবশ্যই দ্রুত একজন কিডনি বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাতে হবে এবং তার পরামর্শ নিয়ে সেই অনুযায়ী চলতে হবে। আর যদি আমাদের টেস্টের পরে সেই ভ্যালু নর্মাল থাকে তাহলে আমাদের কোমর ব্যথা ধরে নিতে হবে এবং কোমর ব্যথার যে সিমটমগুলো বলা হলো সেগুলোর সঙ্গেও যদি মিলে যায় তাহলে অবশ্যই একজন physiotherapy চিকিৎসককে দেখাতে হবে।
যার কাছে গেলে আপনাকে দেখে কোমর ব্যথার কারণগুলোকে খুঁজে বের করবে এবং সেই কারণ অনুযায়ী আপনাকে চিকিৎসা করলে সেই কোমর ব্যথা আপনার আর থাকবে না। দর্শক, আজকের এই ভিডিওটি খুবই অল্প পরিসরে আপনাদেরকে বোঝানোর দর্শক আজকের এই ভিডিওটি খুবই অল্প পরিসরে গুরুত্বপূর্ণ বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক, আপনি যদি উপকৃত হন, অবশ্যই আপনি চাইবেন আশেপাশেও সবাই যেন এই বিষয়টি জেনে কিছুটা হলেও সচেতন হয়, আর তার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে হবে। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।